তো হে গাইজ my new blog বন্ধুরা, তো আজকে বন্ধুরা মিলে চলে গেছিলাম আগরওয়াল জুয়েলার্সের মানে পাঁচ বছর ওটা পূর্ণ হলো, তো ওখানটায় সবারই নিমন্ত্রণ ছিল, তো ওখানটায় চলে গেছিলাম বন্ধুরা মিলে খাওয়া দাওয়া করতে। চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো টানাটানি না করে। তো এখানে সম্পূর্ণ ভিডিওতে আমরা যা যা করেছি সব কিছু আছে। তো তারপরেই আমরা চলে আসলাম পলাশিপাড়া ব্রিজে, এই যে দেখতে পাচ্ছ। তো ভিডিওটা করলাম, মানে খুবই সুন্দর ভিউ, তো ওই জন্য ভিডিওটা করে নিলাম। আর এখানটাই বন্ধুদের সাথে দেখা হয়ে গেল, তো বন্ধুদের একটু ভিডিও করে নিলাম। আর আগে যে মোটরসাইকেলটা দেখতে পাচ্ছ, এখানেও মানে আমাদের সাথে যাচ্ছে আমাদেরও মানে বন্ধু। তো এইদিকে আবার বাজারের দিকে চলে আসলাম, তো বাজারটাকে আবার একটু ভিডিও করে নিলাম। এই যে বিরিয়ানির দোকানটা, আর এটা হলো পলাশিপাড়ার মোড়টা। তো এই যে খুবই ভালো লাগছে ভিউটা। তো এখানে একটু একটু করে প্রতিটা জায়গায় আমি ভিডিওটা করে নিলাম। আর এই যে দেখো বাইরেটা কত সুন্দর না লাগছে, তো বাইরে তো একটু ভিডিও করে নিলাম এখানটাই। তো আমরা কিছুক্ষণ যাওয়ার পরে আমরা আগরওয়াল জুয়েলার্সের কাছে আমরা পৌঁছে গেলাম। এখানটায় মানে এমন কোনো লোক যে মানে নেই মানে বললেই চলে, তো মানে প্রতিটা লোক আছে এখানটায়। তো অনেক বন্ধুর সাথে দেখা হয়ে গেল তো ভিডিওর মাধ্যমে, তো সবার সাথে কথাবার্তা বললাম। আর এখানটায় আমাদের এই যে বন্ধুরা সব এখানে গাড়ি লাগাচ্ছি। আর এটা হলো আগরওয়াল আগরওয়াল জুয়েলার্সের মানে জায়গাটা। আর এটা হলো এখানটা অর্কেস্ট্রা গান হচ্ছে আজকে এখানটায়। তো আজকে যারা যাওয়া ভাবছো তারা এখানটায় চলে আসো। আর তো বন্ধুরা আমরা এখানে মোটামুটি গান শোনার পরে এখানটায় চলে গেলাম ভেতরের দিকে, গিয়ে দেখলাম ভাই ভাবি আর বোনের সাথে দেখা হয়ে গেল। তো ভাবি এদিকে তাকালো আর একটু মিসকে হাসি দিয়ে দিল। তারপরে এখানে বোনের সঙ্গে আমি একটু কিছু কথা বললাম। তারপরে ইমরান ইমরান ভাইয়ের সাথে একটু দেখা হয়ে গেল ওখানটায়, খুবই ভালো লাগলো। তারপরে আর একটা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল এখানটায়, আমার মেগা ভাইয়ের সাথে, তারপর খুবই ভালো লাগলো। তারপরে ভিতরে ঢুকে যে অসাধারণ ভিউ একবারে, মানে এমন কোনো লোক নেই বললেই চলে, ঠিক আছে। এখানে প্রতিটা লোক ছিল এখানটায়, তো খুবই ভালো লাগছে দেখতে। তো দেখতে পাচ্ছ মানে পুরো একবারে বিয়ে বাড়ির মতো একবারে আইটেম এখানটায়। মোটামুটি আধা ঘন্টা পরে আমরা জায়গা পেয়ে গেলাম। তারপর জায়গা পাওয়ার পরে এটাকে সে পোলাও ভাত না এটা কী বেশ বলে এটা এটা দিল। তারপরে আবার ঠেসে ঠেসে মারতে লাগলাম। বন্ধুরা যে দেখতে পাচ্ছ দেওয়ার সাথে সাথে একবার ফিনিশ করে দিচ্ছি। আর এইদিকে সাজার মামু তাকাচ্ছে, বলছে আবার আবার করতে হবে না, আবার লজ্জা লাগে। তো আমি ওখানটা একটু করে নিলাম। তারপরে এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে দিলাম। তারপর এটার পরে দেখো আসবে তোমার দই মিষ্টি আরও যেসব চাট আছে এইগুলো সব আসবে। তো বন্ধুরা এদিকে আমার খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরে মানে আমাদের পুরো বন্ধুদের খাওয়া দাওয়া হওয়ার কমপ্লিট পুরো কমপ্লিট হওয়ার পরে আমরা চলে গেলাম গানের দিকে। গান পুরো শুনতে শুরু করে দিলাম। তো গানটা কেমন হচ্ছে তো আমি একা শুনবো, তো ওই জন্য তোমাদের জন্য ভিডিওটা করে নিয়ে আসলাম।
এদিকে পুরো গান একটা মানে আমরা দু তিনটে গান শোনার পরে এদিকে সব বন্ধুরা মিলে চলে আসলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছ সব ছেলেপেলে, ছেলেপেলে এখানটায় কফি খাওয়াতে মানে পাল্লা পাল্লা লেগে গেছিলো। তো আমি কফি তো খাই না, কফি আমার একদমই ভালো লাগে না। তো আমি একটু ব্লগ ভিডিও করে নিলাম। এ তো এদিকে সব কফি খেতে ব্যস্ত, ওরে বাবা রে বাবা। এদিকে আমাদের সাজার মামা আবার কফি খেতে গিয়ে পুরো ঘেমে গেছে, তো দেখতে পাচ্ছ তোমরা। আর এদিকে মানে কফি নেওয়ার জন্য খুবই তাড়াহুড়ো চলছে। আর এদিকে এখানটায় সোনা মানে আজকে মানে ডিসকাউন্ট দিচ্ছে হবে হয়তো, তো মানে এখানটায় নেওয়ার জন্য এত ভিড় বাবারে বাবা, মানে খাওয়ার জায়গা থেকে সোনার দোকানটায় প্রচুর পরিমাণের ভিড়। এটা হলো টেজ, এই যে এখানটা দেখতে পাচ্ছ লাইট এখন বন্ধ আছে, কারণ এখন গান এখানটা হবে না, কিছুক্ষণ পরে আবার শুরু হবে। এখন মানে আমাদের শিল্পীতে মানে চাটা খাচ্ছে হয়তো। আর এখানটা এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এগারো পোস্ট দিচ্ছে, আমি মানে এরা ভাবছে হয়তো আমি ছবি টবি তুলছি হয়তো। তো আমি একটু এদের এই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। এই যে আগরওয়াল জুয়েলার্স, তো আজকের দিনে সবাই মিলে চলে আসো, খুবই এখানটা এনজয় হবে। আর এনজয় করছি কিন্তু আমি। আর এই যে আমাকে দেখো, আমি একটু সলমান খানের মতন একটু দিয়ে দিলাম একবারে ঝাক্কা নাকা করে স্টাইল। আর এই যে তোমাদের হাতে দেখালাম আগরলা মানে আগরওয়াল জুয়েলার্স, সরি এর আগেরটা আবার ভুল হয়ে গেছিলো। তো ভিডিওটা কেমন হয়েছে বলবে কিন্তু। তারপরে আমরা গুটে গুটে পায়ে চলে আসলাম বাড়ির দিকে রওনা দিয়ে। এই যে দেখতে পাচ্ছ জায়গাটা, এই যে এটা হলো পলাশিপাড়া রোড, আর এটা হলো ওই যে আগরওয়াল জুয়েলার্সের সামনে যেটা বলে এটা। তারপরে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম এখানটায়। এই যে সাজার মামা মানে এখানটায় যাচ্ছি মোটর সাইকেলের কাছে, তো আমিও যাচ্ছি সবাইকে ভিডিও করতে করতে। তো আমি ক্যামেরাম্যানকে বললাম আমার একটু ভিডিও করে নাও, তো এখানটা করে নিলাম। আর এই যে আমার ছায়াটা দিয়ে একটু হাত দিয়ে করে নিলাম, হ্যাঁ খুবই ভালো লাগছে আমাকে। এই যে আমাদের ক্যামেরাম্যান, তো ক্যামেরাম্যান বলছে আমারও একটু করো। এদিকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে বন্ধুরা আমরা তো হেঁটে আসতেই পারছিলাম না, এমন খাওয়া খেয়েছে বন্ধুরা সে কি বলবো তোমাদের। তো এইদিকে সব দেখতে পাচ্ছি খাওয়া দাওয়ার পরে কানে মানে মোবাইল ধরি মানে একবার শুনছি এমন অবস্থা, এইটি যাওয়ার মানে যাওয়ার মানে যাওয়ার মানে সেই অবস্থা নেয়। তারপরে আমরা পলাশপাড়া ব্রিজে চলে আসলাম। এখানটায় কিছু বন্ধুদের সঙ্গে দেখা হয়ে গেল, তোমাদের ভিডিওটা দেখাবো, দেখতে থাকো।
তো একবার এখানটায় লাগিয়ে দেবো গাড়িটা। তো মোটামুটি আমাদের এই যে মোটর সাইকেলে যাওয়া যায়, পরে দেখো পলাশিপাড়ার ব্রিজে আসার মানে একটু সামনেই এসে দেখলাম এখানে সব বন্ধুরা মিলে বসে। এই যে দেখছো মানে বন্ধুরা একবার দিচ্ছে পোস্ট, তো বলছে একটু ভালো করে করো, ভালো করে করো, একটু ভালো করে করে নিলাম। তারপরে এদের কাছে চলে আসলাম, এরা সব বসে আছে এখানটায়। তো এদের একটা বন্ধু। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো সবাই। Next next.